একবার এদিক একবার ওই দিক করতে নিজের বাড়িঘরগুলো যে এত নোংরা হয়ে গেছে সেগুলো পরিষ্কার করার সময় পাচ্ছি না। তো আজ ভাবলাম সময় যখন হাতে আছে একটু করে নিই, কারণ আবার তো ছেলের কাছে আসতে হবে।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, দেখছি ঘরের কত ঝুলটুল পড়েছে জানেন তো, কয়েকদিন ধরে দুই ঘর, ডাইনিং, রান্নাঘর, মানে যা অবস্থা। তাই আর দেরি না করে ফটাফট ঝুলগুলো ঝাড়তে শুরু করে দিলাম, কারণ বাড়িঘর পরিষ্কার করে আবার ছেলের কাছে দৌড়াবো, কারণ অনেক দিন তো হলো ছেলে আমার একা একা আছে, ওও একটু ফাপড় ফাপড় খেয়ে যাচ্ছে, আর আমারও ভালো লাগছে না।
এক
ভাবে এতদিন তো টানা থেকে অভ্যেস নেই না, ওকে তো ছেড়ে থাকারটারই অভ্যেস নেই, তো এতদিন হয়ে গেল আমারও আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন যেন ছেলের কাছে ছুটতে চলে যায়।
আর
তার উপর বাড়িতে যাওয়ার পর থেকে এই যে পুজো কয়দিন ব্যস্ত ছিলাম, তারপরে এদিক ওদিক মানে করতে করতে বাড়িঘরটা যে একটু ধরবো পরিষ্কার করব, ওখানে ও একা ছেলে মানুষ, অফিস করছে, নিজে থাকছে, কি আর পরিষ্কার করবে বলুন, সবই তো আমাদেরকেই দেখতে হবে, তাই না?
তাই
ভাবলাম যে ফটাফট দেরি না করে আজকে পুরো বাড়িটাকে পরিষ্কার করে নিই, কারণ যে হারে নোংরাটা হয়েছে, আবার Kolkata য় গিয়ে কিছুদিন থাকলে আবার নোংরাগুলো থেকে যাবে, তো তার আগে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার বাবা ছেলের কাছে রওনা দিয়ে দেবো।
সব
কিছু পরিষ্কার তো হয়ে গেল। তারপরে কি আমার বান্ধবী আবার ফোন করলো, ফোন করে বললো একটু বাজারে আয়, দরকার আছে, আমি টুকটাক কিছু বাজার নেব। ওকে বললাম আমার বাড়িতে আয়, বললো না আমি তোর বাড়িতে যেতে পারবো না, সময় নেই, তাই তুই ফটাফট করে বাজারে চলে আয় দেরি না করে। এই যে উনি চলে এসেছেন রোদ গরমের মধ্যে ঠন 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 করে বাজার করতে, এসে পার্সের দোকানে চলে গেছি, মানে ও টুকটাক নিজের জন্য কিছু বাজার করবে, তো ঠিক আছে নে। তো ওই যে পার্সগুলো দেখছে, তার মধ্যে একটা পার্স নিয়েছে।
তো
ওরও না ছেলে Kolkata তেই পড়ে, আর আমাদের একটা করে সন্তান বাপু কিছুদিন না দেখলে যেন দমটা বন্ধ হয়ে যায়, তাই আমরা খালি মারা ছুটতে চলে আসি যে সন্তানের কাছে। যাই হোক, ওখানে একটা পার্স নিল, আর একটা দোকানে এসে ট্রলিটা নিয়ে নিল। ওখানে ট্রলি দেখলো, ট্রলি ব্যাগগুলো ওর না খুব একটা ভালো লাগলো না, ওর বলে না আমারও ভালো লাগেনি।
কোথাও
কোথাও গেলে কিন্তু কত কিছু বাজার থাকে তাই না, টুকটাক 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 করে বাজার করতে করতে যেন শেষ হয় না। এক যাওয়ার বাজার, আবার ওখানে গেলেও কিন্তু কত বাজার হয়ে যায়, মানে আমাদের যেন জিনিস কেনাই শেষ হয় না।
ব্যাগ
তো নেওয়া হলো, এবার চলে এলো একটা শাড়ির দোকানে শাড়ি নিতে। তো বলছে এই শাড়িগুলো আমার খুব পছন্দ, মানে এই যে সাউথ Indian শাড়িগুলো অনেক দিন ধরে ভাবছে নেবে, বাট হয়ে উঠছিল না, আজ নেবো কাল নেবো, তো হচ্ছিল না। তারপর যাই হোক, ও একটা ওই শাড়িটা নিয়ে নিল, খুব সুন্দর লাগছিল। আমি বললাম এইটা নিয়ে, এটাও ভালো লাগছে। তবে এইটাকে বাদ দিয়ে ও আর একটা মেরুনের মধ্যে নিল, ওটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এই যে এটা নিয়েছে, বলছে না আমি একটু লাল হলুদের মধ্যে নেব, ওর নাকি বেশ ভালো লাগে এই লাল হলুদ। আর যাই বলি না কেন, ওর এত হলুদ রংটা পছন্দ নাকি আমি যা ঠিক জানি না, ওর সব ড্রেসই প্রায় দেখি হলুদ হয়ে যায়, কুর্তি চুড়িদার শাড়ি সবই ওই হলুদই খালি পছন্দ করে, ঘুরে ফিরে দেখি হলুদের কাছে এসে ঠেকে যায়। তারপরে একটা কুর্তিও নিয়ে নিল, নেওয়ার পরে আমরা সামনের দোকানে চলে গেলাম লস্যি খেতে, কেননা গরমের মধ্যে গলা বুক শুকিয়ে গেছে। তো বললাম চল একটু ঠান্ডা ঠান্ডা না লস্যি খেয়ে নিই, এই গরমে সব থেকে বেস্ট। এই গরমের মধ্যে গলাটাও ভিজে যাবে খাওয়ার পরে, আর আমরাও একটু আরাম পাবো, বেশ ভালো লাগবে দুজনারই। তারপরে বসে বসে দুজনায় কত গল্প করছিলাম, কুটকুট কুটকুট করে। আসলে অনেকদিন পরে দেখা তো, দুজনে একসাথে বাজারে গিয়ে তখন গল্প করছি। ওরও অবশ্য সময় ছিল না আমার বাড়িতে আসবে, আর আমারও কিছুদিন যাবত সময় হচ্ছে না, ওর ওখানে যাব।
আরাম
করে একটু বসে লস্যিটা খেলাম, অনেক গল্প করলাম, তারপরে বাড়ি ফেরার পালা। আমি চলে এলাম বাড়িতে, ও চলে গেল ওর বাড়িতে, কারণ ওকে আবার বাড়িতে ফিরতে হবে। তারপরে কি আসার পরে এই যে একটু রেস্ট নিই, রেখা আবার বলছে চল তিনজনে মিলে আড্ডা মারি, তুইও এর মধ্যে কবে বলছিস Kolkata য় চলে যাবি, তারপরে আবার কবে আসবি না আসবি, আমাদের আড্ডাটাও রেখে মানে থেকে যাবে, তার থেকে চল একটু সবাই মিলে গিয়ে পায়েলের ওখানে আড্ডাটা মেরে নিই। আর পায়েলের ওখানে গিয়ে কত সুন্দর চা করে নিয়ে এলো। আর না, পায়েলের দুধ চাটা এত সুন্দর করে, এত টেস্টি করে, দারুণ করে, চাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আলো।
তারপর অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা মারলাম, চা বিস্কিটই খেলাম, বেশি কিছু খেলাম না। খাওয়া দাওয়ার পরে বললাম চল এবার বাড়িতে যাই। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।